ওরা হচ্ছে বারুদ নিয়ে ঘুরছে, ওরা আগুন নিয়ে ঘুরছে। জিহাদি তকমা দিয়ে ফায়দাটা কার হবে? কাসেম বাজারে কালী মূর্তি ভাঙার ঘটনায়, চাপড়া সরস্বতী ঠাকুরের ঠাকুর ভাঙার ঘটনায়, এই মেটিয়াপুরে যে ঘটনা যে ঘটলো, তখন তো আরো লাফিয়েছিল খারিজি মাদ্রাসা।
কোন মাদ্রাসার ছাত্র?
কাকদ্বীপে যে ঘটনা ঘটেছে সারা ভারতবর্ষের মানুষ জানতে পারলো জিহাদি জিহাদি বলে এদের মুখস্থ হয়ে গেছে। যদি কোনো জায়গায় পিচ্ছাপ করে কেউ কোনো একটা রাস্তা ধারে, বলে এই জিহাদিদের পিচ্ছাপ, এই জিহাদিদের পিচ্ছাপের গন্ধ বেরোচ্ছে, মানে ওদের নাকে সবসময় জিহাদি গন্ধ যাচ্ছে। কাকদ্বীপে যে একটা কালী ঠাকুরের মুন্ডু কেটে নিয়ে চলে গেছে, তাতে হাজার হাজার আমার হিন্দু ভাইয়েরা তারা লাঠি সোঁটা নিয়ে বেরিয়েছে, কারণ তারা জানে ঠাকুরের মুন্ডু কোনো হিন্দু কাটতে পারে না।
মিডিয়া এবং শুভেন্দু যেভাবে প্রচার করেছে, এটা জেহাদিরা করেছে।
ও ওরা হচ্ছে খেলাড়ি, ওরা হচ্ছে বারুদ নিয়ে ঘুরছে, ওরা আগুন নিয়ে ঘুরছে, ওরা যে কোনো জায়গায় আগুন লাগিয়ে দিয়ে ওরা কেটে পড়বে। কিন্তু এই যে জিহাদি, এই যে জিহাদি তকমা দিয়ে এই যে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে ফায়দাটা কার হবে? আজকে ওই জায়গায় যদি হিন্দু মুসলমানের দাঙ্গা লেগে যেত, তা কত আমার হিন্দু ভাইয়ের কোল খালি হতো, হিন্দু বোন বিধবা হতো, কত মুসলমান মায়ের কোল খালি হতো, কত মুসলমান বোন বিধবা হতো। এরা আসল আসামিকে যারা দাঙ্গা লাগাবার জন্য চক্রান্ত করছে তারা সাকসেস হতো। আমি করজোড়ে হিন্দু ভাইদের, সম্প্রীতি হিন্দু ভাইদের, সম্প্রীতির মুসলমান ভাইদের আমি অনুরোধ করব, এই কালপিট, এই জঙ্গি, এই মৌলবাদী, এরাই কিন্তু আসল কালপিট, এরাই কিন্তু আসল মৌলবাদী, এরাই কিন্তু আসল জঙ্গি। অতএব এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আপনি দু হাজার ছাব্বিশে ভোট যত আগিয়ে আসবে, আপনি দেখবেন, আমার ভয় হয় মুসলমানদের মসজিদে শুয়োরের মাংস ফেলে দেওয়া হবে না তো, যে হিন্দুদের দিকে আঙুল তুলে দেওয়া হবে। হিন্দুরা ফেলেছে, আবার হিন্দু ভাইদের মন্দিরে গরুর মাংস ফেলে দিয়ে আঙুল তোলা হবে, এটা মুসলমানরা ফেলেছে। কিন্তু এক ধরনের মানুষ আছে, আর এক ধরনের গদি মিডিয়া আছে, পিন মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, তারা ব্যাগে করে এই দু হাজার ছাব্বিশে গরুর গোশ আর শুয়োরের গোশ নিয়ে ঘুরবে। এদের কাজ হবে কি, শুয়োরের গোশটা মন্দির মসজিদে ফেলবে আর গরুর গোশটা মসজিদে ফেলবে, ফেলে একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করবে। আমি প্রত্যেকটা হিন্দু মা বোনদের বলবো, ভাইদের বলবো, মুসলমান মা বোনদের ভাইদের আমি জোরহাত করে বলবো, খবরদার খবরদার, এই কিছু আছে এরা সাম্প্রদায়িক আগুন লাগাবার চক্রান্ত করছে, এদের ফাঁদে পা দেবেন না। আমি কয়েকটা জিনিস নিয়ে বসে আছি। মুর্শিদাবাদে কাসেম বাজারে কালী মূর্তি ভাঙার ঘটনায় গ্রেপ্তারকে আর এস এস এর ঘনিষ্ঠ তাপস মণ্ডল। মুর্শিদাবাদ, আমি লিখে রেখেছি, বেলডাঙ্গায় কার্তিক পুজোর প্যান্ডেলে আল্লাহকে নিয়ে কুরুচিত লাইটিং বানিয়ে দাঙ্গা সৃষ্টি করার ঘটনায় গ্রেপ্তার বজরং দলের সদস্য সায়ন হালদার। চাপড়া সরস্বতী ঠাকুরে ঠাকুর ভাঙার ঘটনায় গ্রেপ্তার বিজেপি পঞ্চায়েতের সদস্য প্রসেনজিৎ ঘোষ। কাকদ্বীপে কালী মূর্তি ভেঙে দাঙ্গার পরিবেশ সৃষ্টি করার ঘটনায় গ্রেপ্তার নারায়ণ হালদার। কোন মুসলমান আছে? কোন মুসলমান আছে? কারণ এই কাজে মুসলমানরা জীবনে পা দেবে না।
হুজুর,
আর যদি কেউ অন্যায় করে সে মুসলমান নয়।
শুভেন্দু অধিকারী বলছে নারায়ণ হালদারকে ফাঁসানো হয়েছে।
ও তো বলবে, এখন অনেক কিছু বলবে, এখন অনেক কিছু বলবে বাঁচার জন্য। এই মেটিয়াপুরে যে ঘটনা যে ঘটলো, তখন তো আরো লাফিয়েছিল, কি হলো? মুসলমানরা এত বোকা পাঁটা নয়, কারণ আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা পড়াশোনা করি, আমরা ইসলাম ধর্ম সম্পর্কে নিয়ে আমরা রিসার্চ করেছি, আমরা জেনেছি আমাদের ইসলাম ধর্ম কি বলছে। যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে যদি না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। এটি ইসলাম শিখিয়েছে। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না, কোনোদিনই পারবে না।
হুজুর, একটা লাস্ট প্রশ্ন বলছিলাম, এই যে কালকে যে ধরা পড়েছে যে নারায়ণ হালদার, কোন মাদ্রাসার ছাত্র?
হ্যাঁ, ও ওই খারিজি মাদ্রাসা, খারিজি মা ছাত্র, কথা বুঝতেছেন না?
কথায় কথায় মাদ্রাসা মাদ্রাসা জঙ্গি জিহাদি।
মাদ্রাসার মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার ছাত্রদের কাজ হচ্ছে জঙ্গি মুক্ত করা, রাজ্য তৈরি করা, জঙ্গি মুক্ত দেশ তৈরি করা, এদের কাজ, এদের কালচার। জঙ্গি তৈরি করা নয়, জঙ্গি মুক্ত করা, দেশ তৈরি করবে এরা, জঙ্গি মুক্ত করা রাজ্য তৈরি করবে এরা। এইভাবে করে পশ্চিমবাংলা সরকারের একটা বদনাম করার চক্রান্ত করছে। অতএব আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা হাতে হাত রেখে সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই।